আবার আজকে চলে এলাম আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে চিকেন মাশালা। দেখুন দেখতেও কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি শম্পা সাহা। মাংসটা মাখিয়ে রাখবো। নুন দিলাম আমি, দিয়ে কাশ্মীরি লঙ্কা দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখবো। ভালো করে আমি মাখিয়ে নিলাম। মাংসটা কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে না নিলে ভাজার সময় খুব অসুবিধা হবে, মাংসটা কড়াইয়ের গায়ে লেগে যাবে। দিয়ে আমি তিনটে বড় বড় পেঁয়াজ কেটে নেব, আর দুটো পেঁয়াজ আমি আগে থেকেই পেস্ট করে রেখেছি। পেঁয়াজগুলো এইভাবেই কাটবেন, তাহলে সব ভালোভাবে ভাজা হয়ে যাবে একবারে। পেঁয়াজগুলো আমি একটা জায়গাতে নিয়ে নিলাম। নিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসালাম, বসিয়ে সাদা তেল আর সর্ষের তেল দিয়ে আমি দুটো তেল মিশিয়েই রান্নাটা করব। ওর মধ্যে মাখানো মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, গা মাংসর গাটা একটু লাল লাল হলে তুলে ফেলবো। দেখুন আমি মাংসটা ভেজে নেব। দেখুন মাংসর গাটা লাল লাল হয়ে এসছে। আমি এবার মাংসটাকে তুলে ফেলবো। যে মাংসটাকে তুলে নিলাম, নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর দু তিন টুকরো দারচিনি। আর তিনটে পেঁয়াজ যে আমি কুচিয়ে রেখেছিলাম সেই তিনটে কুচনো পেঁয়াজও এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো ভেজে নেব, কিন্তু পেঁয়াজগুলো ভাজতে একটু সময় লাগবে। দেখুন পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে যাবে। এই সময় আমি ওই দুটো বাটা পেঁয়াজও দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে দেড় কিলো মাংস নিয়েছি। দেড় কিলো মাংসের জন্য পাঁচটা পেঁয়াজ দিয়েছি, তিনটে আমি কুচিয়ে নিয়েছি আর দুটো পেস্ট করে নিয়েছি। এবারে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব।
দেখুন ভালো করে কষাবো। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এটা আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য, আর চিকেন মশলা দিলাম এক চামচ, দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। জলটা এই জন্য দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন মশলাটার কালার চলে এসছে, তেলটাও ছাড়া ছাড়া হয়ে গেছে মশলা থেকে। তারপরে আমি দিয়ে দিলাম চিকেনটা, ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েই রান্না করতে হবে। আমি আগেই নুন অল্প দিয়েছিলাম, তারপরে এখন একটু বেশি করে নুন দিলাম। যে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন খায় নুন। দেখুন আমি ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েই রান্না করব। আর গ্যাসের আঁচটা কিন্তু একটু কমিয়েই রাখবেন, না তো মাংসটা পুড়ে যাবে। গ্যাসের আঁচটা কমিয়ে কমিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে আবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার খুলে নিলাম। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিলাম। এইরকমভাবে দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে তারপরে খুলে নেড়ে নেব। নিয়ে এখন একটু জল দিয়ে দেব, মাংসটা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে আবার আমি ঢেকে দেব মাংসটাকে। দেখুন ঢেকে দিয়ে আমি মাঝখানে দুবার খুলে দেখেছি মাংসটা হয়ে গেছে, পুরো চিকেন মশলাটা আমার রেডি হয়ে গেছে একদম। আমি নামিয়ে ফেললাম। দেখুন দেখতে কত অসাধারণ হয়েছে, খেতে কিন্তু সেই রকমই সুন্দর হয়েছে।